আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা কাশিপাড়া হাফিজিয়া দাখিল মাদ্রাসাতে আগামী তেইশে ডিসেম্বর সোমবার ওয়াজ মাহফিল, আপনি আপনার বন্ধু বান্ধব সবরে লইয়া আইবা, আপনার দাওয়াত।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
ভাই, আগামী তেইশে ডিসেম্বর আমাদের কাশিপাড়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল প্রধান অতিথি হিসেবে থাকবেন সোহাইব আহমদ আশরাফ সাহেব হবিগঞ্জি, প্রধান বক্তা হিসেবে থাকবেন আবু হানিফ আনোয়ার সাহেব। খুবই সুন্দর আলোচনা হবে, আপনি এবং আপনার বন্ধু বান্ধব নিয়ে আসবেন, মাহফিলে বসবেন। আপনার দাওয়াত রইল ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আগামী তেইশে ডিসেম্বর আমরা কাশিপাড়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, এই ওয়াজও আপনারা আপনার বন্ধু বান্ধব লইয়া সব উপস্থিত হইবা।
তারা একশো বা দুশো শতাংশ শুল্ক চাপিয়ে দেয়।
ভাই, আমরা কাশিপাড়া মাদ্রাসাত আগামী তেইশে ডিসেম্বর ওয়াজ আপনার দাওয়াত।
ভারত।
কাশিপাড়া মাদ্রাসা তেইশে ডিসেম্বর ওয়াজ আপনার দাওয়াত।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম জনতা, আপনারা জানেন যে আগামী তেইশে ডিসেম্বর আমাদের কাশিপাড়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার দশমতম ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলে আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদের ওয়াজ মাহফিলকে সুন্দর এবং সার্থক করে করে তুলবেন। আপনারা জানেন আমাদের মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সোহাইব আহমদ আশরাফি সাহেব এবং প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আবু হানিফ আনোয়ারি সাহেব। আমাদের লতিফিয়া ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।